হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারিবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কত বেতন, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে এক নম্বরে চিকিৎসা বিশেষজ্ঞ পদে লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অবলিক এমডি সমমানের ডিগ্রি, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, কর্মপরিধি আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে আছে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস এমএস সমমানের ডিগ্রি, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি, কর্মপরিধি আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর তিন নম্বর আছে চর্ম ও যৌন বিশেষজ্ঞ, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা F C P S oblique M D oblique diploma oblique সমমানের ডিগ্রি, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, কর্মপরিধি আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার চার নম্বর আছে কিডনি রোগ বিশেষজ্ঞ, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস এমডি সমমানের ডিগ্রি। এরপর আছে পাঁচ নম্বরে শল্য চিকিৎসা বিশেষজ্ঞ অর্থ, লোককে লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এমএস ডিপ্লোমা অর্থ অর্থোপেডিক্স বা সমমানের ডিগ্রি, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি। এরপর আছে ছয় নম্বরে মেডিকেল অফিসার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি। ও সাত নম্বর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, লোক নিয়োগ করা হবে একজন, বেতন পঁচিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা সমমান। প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। আট নম্বর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, লোক নিয়োগ করা হবে একজন, বেতন পঁচিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা সমমান, বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এরপর নয় নম্বর আছে প্যারামেডিক্যাল ল্যাবরেটরি টেকনিশিয়ান, লোক নিয়োগ করা হবে একজন, বেতন পঁচিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমান, বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে। দশ নম্বরে আছে আইসিএ বা ওটিএ, লোক নিয়োগ করা হবে তিনজন, বেতন পঁচিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমান, বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে। এরপরে আছে এগারো নম্বরে অসামরিক ব্যক্তিবর্গ, আয়া বা ওয়ার্ড বয় বা পরিচ্ছন্নতা কর্মী, লোক নিয়োগ করা হবে চারজন, বেতন পনেরো হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পাস, বয়স আঠারো থেকে তিরিশ বছর। বন্ধুরা, প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএস কুমিল্লার বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদন গ্রহণের শেষ তারিখ দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ বা অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এক থেকে ছয় নং উল্লিখিত পদের প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকার আগামী এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ নয় ঘটিকায় সিএমএস কুমিল্লা কুমিল্লা সেনানিবাস কনফারেন্স কনফারেন্স রুমে অনুষ্ঠিত হবে। উক্ত স্থানে প্রার্থীদের সকল প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। সাত থেকে দশ নং পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ নয় ঘটিকার সময় সিএমএস কুমিল্লা কুমিল্লা সেনানিবাসে চিত্তবিনোদন কক্ষে অনুষ্ঠিত হবে। এগারো নং পদের পদের প্রার্থীদের লিখিত লিখিত ও মৌখিক পরীক্ষা
আগামী ছয়ই জানুয়ারি।
দুই হাজার পঁচিশ তারিখ নয় ঘটিকার সময় সিএমএস কুমিল্লা কুমিল্লা সেনানিবাসে চিত্তবিনোদন কক্ষে অনুষ্ঠিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএস কুমিল্লার অনুকূলে দুইশো টাকার পে অর্ডার দিতে হবে। বন্ধুরা, আবেদন করতে হবে কমান্ড্যান্ট সিএমএস কুমিল্লা কুমিল্লা সেনানিবাস এই ঠিকানায়। বন্ধুরা, এই হলো সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।